হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার শাকিব খানকে ঈদে সবচেয়ে দামি উপহার কে দেবে তা নিয়ে অপু বুবলির মধ্যে তুমুল প্রতিযোগিতা। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে ঘিরে ভক্তদের আগ্রহ সবসময় থাকে তুঙ্গে। তবে এবার ঈদে তাকে নিয়ে নতুন এক আলোচনার সূত্রপাত হয়েছে। গুঞ্জন উঠেছে শাকিব খানের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি নাকি তাকে সবচেয়ে দামি উপহার দেওয়ার প্রতিযোগিতায় নেমেছেন। শোবিজের গুঞ্জন, দুজনেই চাচ্ছেন শাকিব খানের জন্য এমন কিছু উপহার দিতে যা একে অপরকে ছাড়িয়ে যাবে। এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, অপু বিশ্বাস নাকি শাকিব খানের জন্য একটি বিশেষ ব্র্যান্ডের সুপার ঘড়ি কিনেছেন, যার মূল্য লাখ টাকার উপরে। অন্যদিকে বুবলি তাকে ইম্পোর্টেড পারফিউম ও বিলাসবহুল গ্যাজেট উপহার দিতে পারেন বলে খবর শোনা যাচ্ছে। এ নিয়ে শাকিব খান প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি, তবে ভক্তদের মনে কৌতূহল, তিনি কি আদৌ এই প্রতিযোগিতা নিয়ে অবগত আছেন, নাকি ঈদের দিন চমক অপেক্ষা করছে তার জন্য। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। কেউ বলছেন শাকিব হয়তো দুজনেরই উপহার গ্রহণ করবে, আবার কেউ মজার ছলে বলছে উপহার নির্বাচনে শাকিবেরও হয়তো কৌশলী ভূমিকা থাকবে। এই প্রতিযোগিতা সত্যি কি রূপ নেবে তা জানা যাবে ঈদের দিন। তবে এতটুকু নিশ্চিত, শাকিব খান থাকছেন শিরোনামের শীর্ষে, আর ভক্তদের আগ্রহও থাকছে চরমে। তো দর্শক বন্ধুরা, আপনার মতে কার উপহারটি বেশি ভালো হবে, অপু বিশ্বাসের নাকি বুবলির, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।